দেশ ও জাতির নাপাকখোর এই ভণ্ড নাড়ার ফকিররা যদি বলে যে মোল্লারা পাতার কোরআন পড়ি তারা কি জানে, এই পাতার কোরআন পড়ি জানে কি জানে না, একটু সামনে এসে বসে দেখ অজু কয় রকম কয় ফরজ, তোর অজু করা ছাড়বে ইনশাআল্লাহ।
যারে বলে ফকিরে পাপ, এই পাক বস্তু মোল্লায় করে না পাক। কামেল গুরুর হাত ধরতে হবে, কামেল গুরুর রাস্তা দেখাই দিবে, নয়তো উদ্ধার নাই। এই পাতার কোরআন পইরা কিচ্ছু হবে না। এই চোরের দলেরা যেন উল্টা পাল্টা বুঝায় ব্যাখ্যা দিয়ে যেন মানুষকে বিভ্রান্ত করে, সেই জন্যই 40 হরফের এই কালামটা সাইজি ভাই। মোল্লা পাক কিসের কয়, না পাক কিসের কয়, তাই মোল্লা চিনে না। যারে বলে ফকিরে পাপ।
আসলে এখন অজানা লোক যে মনে করেন যে পাক পবিত্রতা কিছুই জানে না, সেটা যে এমবিবিএস ডাক্তারকে অনেক সময় ফুটপাতের হকাররা, বুঝতে পারছেন, ফুটপাতের হকাররা কণ্ঠ ভালো, চেহারা ভালো, ঢগ ভালো, এমন কায়দায় করে তারা কথাবার্তা বলে যে হকারদের কাছে এমবিবিএস এফসিপিএস ডাক্তার যারা আছে তারাও কিন্তু কি করে ফেল মারে যায়। হ্যাঁ, এই যে গাঁজাখোর, হিরোখোর, এই জাতীয় কিছু যে সমস্ত ফকির ফাকরারা, যাদের বগল উঁচু করলে ওই এলাকার মশা থাকে না, কারণ বগলে এত দুর্গন্ধ। আবার যাদের বলবো কি আমি নাভির নিচের দিক যাচ্ছে নিকো, ওরা বলে কি যে নাভির নিচের কোনো সম্পর্ক কারোর সাথে থাকে না। হ্যাঁ, কার সাথে কার মিলবে, কার কি মেশবে, যা সম্পর্ক বাপ ভাই আত্মীয় স্বজন তা উপরের দিকে, তে যারা নিচের দিকে কোনো সম্পর্কই রাখে না, পাক না পাকের তারা কি বা বুঝবে? হ্যাঁ, পাতার কোরআন পড়ি যদি না বোঝে, ও তো পাতার কোরআনও চেনে না, গোপন কোরআনও জানে না। হ্যাঁ, এজন্য যারা না পাক বলে মোল্লারা পাক না পাক বোঝে না, মোল্লারা পাক না পাক যা বোঝে তাও ফকিররা না পাকও খায় পাকও খায়। যারা মনে করেন পঞ্চবড়ি খায়, পিসাব দিয়ে তৈরি, মেয়ে লোকের মেন্স দিয়ে তৈরি, পায়খানা দিয়ে তৈরি, যেই নাপাক মেয়েদের, এই নাপাক যারা খায়, আচ্ছা পায় গু গু বোঝেননি ভাষাটা, মল, এই মল যারা খায়, পিসাব যারা খায়, এরা যদি বলে যে মোল্লারা পাক না পাক চেনে না, তে গুখোর, মলখোর, নাপাকখোর, এই যে হিন্দুরা গরুর পিসাব খায়, এরা কি যদি বলে যে পাক না পাক মোল্লারা চেনে না, তাহলে এ গাধার জবাব আপনি কি করে দেবেন বলেন দিনা? যারা এই পঞ্চবড়ির মতো নাপাক যারা খাইতে পারে, যাদের ভিতরে পায়খানাকে গরুর পিসাবকে যারা পবিত্র মনে করে, এদের আপনি কি করি পবিত্র? ভিটামিনকে যারা বিষ মনে করে আর বিষকে যারা ভিটামিন মনে করে, এরকম পাগলে কি দিয়ে বোঝাবেন বলেন? আপনি তো প্রশ্ন করছেন যে নেড়ারা ফকিররা এই কথা বলে যে পাতার কোরআন পড়ে মোল্লারা কি বুঝবে, ওরা পাক না পাক কি চেনে। তাই আসলে তো পাক না, ওর রাডারই শেষ, ওর ভিতরে কিচ্ছু নিকো। পঞ্চবড়ি খাওয়ার কারণে আপনি চিন্তা করতে পারেন, যারা মানুষের মল খায়, যারা মানুষের পিসাব খায়, পঞ্চবড়ি কি দিয়ে তৈরি করে ওদেরকে ব্যাখ্যা দিতে বলেন তিনি।
বলেন ব্যাখ্যা দিতে। তাহলে যে গরুর পেশাবখোর, মেয়ে লোকের মেন্স খোর, মেয়ে লোকের পায়খানা খোর, এরা যদি মোল্লাক বলে যে মোল্লারা পাক না পাক কিছু চেনে না, তাহলে এ পাগলের উত্তর আপনি কি দিয়ে দেবেন? আর ওদের কথা শুনে যদি কেউ ওই কথা মানে, উসে বড় পাগল এ জগতে আর কেউ থাকতে পারে না। যে ভিটামিনকে বিষ বলে আর বিষকে ভিটামিন বলে, শরীয়তের বিধানকে যারা গুমরাহি বলে আর গুমরাহিকে যারা শরীয়ত বা মারেফত মানে, এদেরকে বোঝানো আদৌ সম্ভবপর নাই। অতএব ওই সমস্ত ভণ্ড, ওই সমস্ত গাঁজাখোর, ওই সমস্ত নাপাকখোর, ওই সমস্ত হারামখোর, ওরা যদি ওইগুলোকে হালাল মনে করে তাহলে দেশবাসী ওইটাকে গ্রহণ করতে চাবে না। যারা গ্রহণ করবে তারাও ওই হারামখোরই। তো ওই হারামখোরের কথা শুনি জ্ঞানী লোকেরা তা কোনোদিন গ্রহণ করবে না। আমি চ্যালেঞ্জ করলাম যে পায়খানাকে যে তারা হালাল বলে, হ্যাঁ পবিত্র বলে, তাহলে সেই পায়খানা কি দেশের লোক খাবে, জ্ঞানীরা খাবে বলেন? মেয়ে লোকের মেন্স যেটা দিয়ে পঞ্চবড়ি তৈরি করে, এটাকে তারা যদি হালাল মনে করে তাহলে এটা পৃথিবীর কোনো জ্ঞানী লোক খাবে না। এজন্য আপনাকে আমি বললাম যে হকার মনে করেন পশম মানে ঔষধ বেচতে বেচতে ওই ঢাকায় চলে গিয়েছে। ও দেখছে এখন যদি আমি এরকম ঔষধ না বিক্রি করে চেয়ারে বসে আসতে থাকে তাহলে তো আমার টিকিট কাটি খুলনায় যাওয়া লাগবে। তাহলে ও কী করলো, ওই বাথরুমে যাই দেখা যাচ্ছে বসে ওর গোপন অঙ্গের যে পশম তো হরিণ বাইন্ধে রাখা যায় যেসব পশম ওদের নাপাক, এই গোপন অঙ্গের পশম কাইটি এখন এই গাড়ির মধ্যে বেচতে বেচতে আসছে, ভাই আমার কাছে এই রকম সিংহের পশম আছে, এই পশম যদি ডেলিভারির আগ দিয়ে মেয়েরা কোমরে বাঁধে আর বাইন্দি যদি এরকম ডেলিভারির আগে যদি বাইন্দি দেওয়ার চেষ্টা করে তার বাচ্চা খালাস হয়ে যাবে, তার সিজার করা লাগবে না। এই বলে যদি ওই মনে করেন ঢাকা থেকে এই পশম বেচতে বেচতে আসে, তাহলে ওই হকারের এই ভাষ্য, এই ভাষণ শোনার পরে অনেক শিক্ষিত লোকও বলবে, তার বউ বলবে তুমি একটা কেন নেন, একটা পশম কেন, তাতে কমপক্ষে সিজারে 20,000 টাকা লাগে, একটা পশম নাই 1,000-ই নেবে না। তাহলে কিন্তু বউর অনুরোধের কারণে স্বামী ওই পশম কিনতে বাধ্য হবে। এখন কিনে বলছে ভাই রে এই কেকড়ু বেকড়ু পশম কেন, হ্যাঁ এরকম তো বলে আরে বারে বুড়ো সিংহের পশম ভাই, এ পশমে হেভি জোর। তাহলে ওই যে বুড়ো শয়তান ওর যে গোপন জায়গায় চাইছি ছিলি, ও যে এটা মার্কেটে তুলি ধরি খুলনা পর্যন্ত মনে করেন বেচতে বেচতে যাবে, তাহলে এই পশমওয়ালার এই পশম বিক্রি হবে, কিন্তু এমবিবিএস ডাক্তার যদি ওর কাছে ফেল মারে, এর মানে এই না যে হকার বিশাল কিছু হয়ে গেল আর এমবিবিএস ডাক্তার ফেল মারল। অতএব এই দেশ সমাজ জাতির একেবারে ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী সবচাইতে গুমরা, সবচাইতে পথভ্রষ্ট, দেশ ও জাতির নাপাকখোর এই ভণ্ড নাড়ার ফকিররা যদি বলে যে মোল্লারা পাতার কোরআন পড়ি তারা কি জানে, এই পাতার কোরআন পড়ি জানে কি জানে না, একটু সামনে এসে বসে দেখ অজু কয় রকম কয় ফরজ, তোর অজু করা ছাড়বে ইনশাআল্লাহ।